আসসালামু আলাইকুম। হ্যান্ড পেইন্টিং এবং ব্লক প্রিন্টের কাজে কি আপনি একদম নতুন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হ্যান্ড পেইন্টিং এবং ব্লক প্রিন্টের সম্পর্কে আপনার মোটামুটি ধারণা হয়ে যাবে এবং আপনি বাসায় বসেই এই হ্যান্ড পেইন্টিং এবং ব্লক প্রিন্টের কাজগুলো করতে পারবেন। কাজ করছি বেবি ড্রেসে, হ্যান্ড পেইন্টিং এবং ব্লক প্রিন্ট দুটোই। তো এই কাজ করার জন্য কি ধরনের কালার কেমিক্যাল ব্যবহার করেছি এবং কোথা থেকে তা সংগ্রহ করেছি সব কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি প্রথমে বেবি ড্রেসে পেন্টিং করার জন্য পেন্সিল দিয়ে নিজের পছন্দ মতো ডিজাইন এঁকে নিয়েছি। আর এটি পেন্টিং করার জন্য আমি নিয়েছি এখানে রেডি একটামিন কালার। রেডি একটামিন কালার কি? রেডি একটামিন কালার হচ্ছে কাঁচা কালারকে, মানে র কালারকে বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করার পরে যে কালারটা হয় সেটাকে রেডি একটামিন কালার। এটি সংগ্রহ করে এর সাথে আপনার কোনো কেমিক্যাল মেশাতে হবে না, সরাসরি আপনি এই কালার দিয়ে পেন্টিং করতে পারবেন। কোথা থেকে এই কালার সংগ্রহ করবেন? সাধারণত যে সকল দোকানে ব্লক বাটিকের রং সেল করা হয় সেই সকল দোকানে যদি আপনি রেডি অ্যাক্রামিন কালার বলে জিজ্ঞাসা করেন তারা সেই কালারটি আপনাকে। এছাড়াও যে সকল দোকানে সুই সুতা বা মেশিনারি জিনিসপত্র বিক্রি করে সেই সকল দোকানেও আপনারা পেয়ে যেতে পারেন। তাছাড়াও অনলাইনে বিভিন্ন পেজে এই রেডি অ্যাক্রামিন কালার সেল করে থাকে, আপনারা অনলাইন থেকেও এই রেডি অ্যাক্রামিন কালারগুলো সংগ্রহ। আমাদের কার্পেটেলস পেজে হ্যান্ড পেন্টিংয়ের সকল কালার কেমিক্যাল সেল করা হয়ে থাকে, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন।
করতে
ডিসক্রিপশন বক্সে আমি পেজ লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে পেজটিতে ভিজিট করতে পারবেন। কালার উঠে যাবে কিনা এই প্রশ্নটা আমাকে সব থেকে বেশি করা হয়, কারণ অনেকেরই ভয় থাকে যে পেন্টিং করার পর কালার উঠে যাবে কিনা, মানে ওয়াশ করার পরে কালার উঠে যাবে কিনা। তো কিভাবে ওয়াশ করতে হবে এবং পেন্টিং করা কাপড়ে কিভাবে যত্ন নিতে হবে এ সম্পর্কিত সকল ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনারা চ্যানেলটি ভিজিট করলে আপনারা এই সকল ধরনের টিউটোরিয়াল পেয়ে যাবেন। তবে এই কালারগুলো যেহেতু সব কেমিক্যাল দিয়ে তৈরি করা, এই কালারগুলো পেন্টিং করার পরে উঠবে না। আমি বেশিরভাগ কাজই এই রেডি অ্যাক্রামিন কালার দিয়ে করে থাকি।
আপনারা আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন।
এখন আমি ড্রেসের উল্টো পাশে কাজ করার জন্য ব্লক প্রিন্ট করব। ব্লক প্রিন্ট করার জন্য আমি এখানে নিয়েছি মিনি ব্লক, কালার হিসেবে নিয়েছি রেডি অ্যাক্রামিন কালার।
আর
ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ব্লক প্রিন্ট করার পূর্বে এই ব্লক ডাইস মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর নিজের পছন্দ অনুযায়ী কালার নিয়ে এভাবে কাজ করতে পারবেন।
অনেক সময় প্রথম দিকে দেখা যায় যে সম্পূর্ণ ডিজাইনটাতে কালারটা ঠিক মতো বসে না। এক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে প্রথমে ব্লক ডাইসটি অন্য একটি কাপড়ের মধ্যে কয়েকবার এভাবে প্রিন্ট করে নেবেন। দেখবেন যে ধীরে ধীরে যখন ব্লক ডাইসটি প্রিন্টগুলো সুন্দরভাবে ফুটে ওঠে তখনই ড্রেসের মধ্যে করবে।
আমি যেহেতু শুরুতেই ড্রেসের মধ্যে ব্লক প্রিন্ট করেছি এবং বিভিন্ন জায়গাগুলো গ্যাপ রয়ে গেছে, তো আমি ডিজাইনের যে অংশগুলো গ্যাপ রয়েছে সেই অংশগুলোতে তুলি দিয়ে পেন্টিং করে নেব, তাহলে ডিজাইনটি আর দেখতে খারাপ লাগবে না। আর ব্লক প্রিন্টগুলো করার জন্য আমি আগে পেন্সিল দিয়ে দাগ টেনে নিয়েছি, অর্থাৎ যে যে অংশগুলোতে ব্লক প্রিন্টের এই ছাপগুলো বসাবো সেই অংশগুলোতে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি, যাতে করে ডিজাইনগুলোর গ্যাপ অংশটা সমান হয়। ড্রেসগুলো পেন্টিং এবং ব্লকের কাজ করার পর রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন এবং শুকানোর পরে এটাকে উল্টো পাশ থেকে আয়রন করে নেবেন, যাতে করে
কালারগুলো সুন্দরভাবে কাপড়ের সাথে সেট হয়ে।
আর
মিনিমাম ব্লক এবং হ্যান্ড পেন্টিংয়ের ড্রেসগুলো এক সপ্তাহ পরে ওয়াশ করবেন, অর্থাৎ পেন্টিং করার সাথে সাথেই ওয়াশ করা যাবে না, মিনিমাম এক সপ্তাহ সময় রাখতে হবে, কিংবা একুশ দিন পরেও আপনি ওয়াশ করতে পারেন। তবে পেন্টিং করার পর শুকিয়ে গেলেই সাথে সাথে ওয়াশ করা যাবে না। এই ছিল আমার আজকের ভিডিও টিউটোরিয়ালটি। তো কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু কিছু অংশ আমার ভিডিও করা পসিবল হয়নি, যেহেতু আমি বাবু নিয়ে একাই ভিডিওটি করেছি, তো কিছু অংশ বাদ পড়ে গেছে। এই ফুলের অংশগুলো দেখা যায় যে সাইডে যে কালো দাগ, এটা আমি চিকন লাইনার তুলি দিয়ে সুন্দরভাবে দাগ টেনে নিয়েছি, যার কারণে ফুলের ডিজাইনগুলো বেশি সুন্দর লাগছে। আর এর মাঝে আপনারা গোল্ডেন যে গ্লিটার টাইপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন আফসান ইউজ করেছি এখানে। এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়ালটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ড্রেসের পেন্টিংটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।